আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমে দেখতেই পাচ্ছ আমি কি রান্না করতে যাচ্ছি। তো প্রথমে এখানে আমি তেলটা গরম করে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি আর সাথে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে এগুলোতে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি এই মাছটাকে ভুনা করব। তো প্রথমে আমি টমেটোগুলোকে একটু গলিয়ে নিব। গলিয়ে নিলে এই মাছটা খেতে অনেক ভালো লাগে। আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি। তো আমি যেভাবে সহজ পদ্ধতিতে এই মাছটা রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু খেতেও দারুণ লাগে। আর এই মাছটা কিন্তু আমাদের সবারই খুব কম বেশি খুব পছন্দের, যেটা আমরা সবাই পছন্দ করি। তো এইভাবে সহজ পদ্ধতিতে রান্না করলে তোমাদের খেতেও ভালো লাগবে এবং যারা একেবারেই পারো না তারা কিন্তু এই সহজ রান্না দেখে খুব সহজে রান্না করতে পারবে। ভালো লাগলে ভিডিওটি দেখবেন এবং ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। দেখেন সবার জন্য কিন্তু ভিডিও বানানো হয় না। আমরা যারা রান্না করি এবং ভিডিও ছাড়ি তারা আসলে সবার জন্য ভিডিও বানায় না, যারা হয়তোবা দেখে তাদের জন্য এই ভিডিওটা। আর সহজ পদ্ধতিতে রান্না করার সবসময় আমি চেষ্টা করি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো এতে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু এই মাছটা শোল মাছ, একটু কষিয়ে রান্না করতে হয়। একটু কষিয়ে রান্না করলে মাছটা কিন্তু খেতে দারুণ লাগে, না হলে একটা পানি পানি ভাব থাকে বা মজা হয় না। তাই একটু পানিতে কষিয়ে নিলে মাছটা খেতে দারুণ লাগবে। অনেকে চাইলে ঝোল রাখতে পারো, আবার অনেকে চাইলে ঝোলটা শুকিয়ে নিতে পারো। তো এই তো আমার অনেকটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিব।